আসসালামু আলাইকুম, Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা ছাদে চলে আসলাম। আমাদের একটা পেয়ারা গাছ আছে, কাজী পেয়ারা। এই পেয়ারা গাছে দেখেন প্রত্যেকটা ডালায় ডালায় দেখেন যে পেয়ারা ফুল আসছে। প্রত্যেকটা ডালায় ডালায় ফুল, দেখেন এই যে প্রত্যেকটা ডালায় ডালায় ফুল আসছে। এই দেখেন ফুল, এই যে দেখতেছেন যে এই ফুলটা, এটা দেখেন এই যে মধ্যে এটা হলো মেয়ে ফুল। হ্যাঁ, যে ফুলগুলি সম্পূর্ণ এরকম ফুটে যায় এগুলোকে মেয়ে ফুল বলে, যে পুরুষ ফুল নাই। এই দেখেন একটা পেয়ারা কিছুদিন আগে ধরেছে, দেখেন পেয়ারার কি অবস্থা, কি সুন্দর পেয়ারা, হ্যাঁ, এবং খুবই টেস্টি, সুস্বাদু। এটা খাওয়ার উপযুক্ত হয়েছে। আমরা এই পেয়ারাটাকে কেটে ফেলতে পারি। আমরা আজকে এই পেয়ারাটা আমরা কেটে ফেলবো। কি নাইস, অনেক সুন্দর মিষ্টি। এবং এবং এটা কিছুদিন আগে আরো পেয়ারা আমরা খেয়েছিলাম। এই যে দেখেন আরেকটা পেয়ারা আছে, এই দেখেন ফুল, এই যে ফুল আসতেছে, অনেক ফুল। আপনারা এই ছাদ বাগানে যদি এরকম কয়েকটা পেয়ারা গাছ থাকে তাহলে আপনারা সারা বছরই পেয়ারা খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।